বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল বিজেপির সঙ্গে এ রাজ্যের অন্যতম বৃহৎ আঞ্চলিক শক্তি তিপ্রামথা যেভাবে রাজনীতিগতভাবে জোটে আবদ্ধ হয়েছে, সে সঙ্গে সরকারও ক্ষমতা ভাগাভাগি করে নিয়েছে। তার ফলে এ রাজ্যে বিরোধী রাজনৈতিক দলগুলির ক্ষমতা অনেকখানি হ্রাস পেয়েছে। সে সঙ্গে ভোট পার্সেন্টেজের ক্ষেত্রেও এ রাজ্যে বিজেপি আইপিএফটি তিপ্রামথা জোট সরকার যথেষ্ট এগিয়ে রয়েছে। দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে বিজেপি আইপিএফটি এবং তিপ্রামথা মিলে যে ভোট পার্সেন্টেজের ক্ষেত্রে এক নয়া নজির সৃষ্টি করতে চলেছে। এই ভোট পার্সেন্টেজের প্রভাব ইতিমধ্যেই বিরোধী দলকে যথেষ্ট আতঙ্কের মধ্যে রেখেছে। কারণ দু হাজার তেইশ সালে বিধানসভা নির্বাচনে একটা বিষয় স্পষ্ট হয়ে গিয়েছিল যে বিজেপি আইপিএফটি জোট সরকারের যে ভোট পার্সেন্টেজ, সমগ্র বিরোধী দলগুলির ভোট পার্সেন্টেজ অনেক অনেক বেশি এবং যা বিজেপি দলকে যথেষ্ট চাপের মধ্যে রেখেছিল। কিন্তু সাম্প্রতিককালে বিজেপি কেন্দ্রীয় নেতৃত্বের একটি রাজনৈতিক সিদ্ধান্তের ফলে এর যে বিরোধীদের সামগ্রিক ভোট অনেকাংশে কমে যাবে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা এবং তার স্পষ্ট চিত্র পাওয়া যাবে লোকসভা নির্বাচনে। পরিস্থিতি হয় তবে বিজেপি আইপিএফটি তিপ্রামথা জোটের এই ধারাবাহিকতা যদি লোকসভা নির্বাচন পরবর্তীকালে অব্যাহত থাকে, কিংবা বলা যায় যে দু হাজার আঠাশ সালে নির্বাচন পর্যন্ত অব্যাহত থাকে, তবে একটা বিষয় এর যে জনগণের সামনে, এর যে গণদেবতার সামনে যথেষ্ট তাৎপর্যপূর্ণভাবে ভেসে উঠবে, তা হলো রাজ্যের পরবর্তী মুখ্যমন্ত্রী কে হবেন, বিজেপি থেকে হবেন নাকি তিপ্রামথা থেকে পরবর্তী মুখ্যমন্ত্রী হতে যাচ্ছেন। বিজেপি আইপিএফটি তিপ্রামথা জোট যদি অব্যাহত থাকে, তবে এটা নিশ্চিতভাবেই আশা করা যায় যে আগামী বিধানসভা নির্বাচনে এই জোটের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হতে পারেন রাজ্যের অন্যতম বৃহত্তম আঞ্চলিক শক্তি তিপ্রামথা দলের যে কোনো বিধায়ক।